আগামীকাল দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের ভিটা নয়াহাটে শুভ উদ্বোধন হতে চলেছে একটি সুন্নি নতুন মসজিদ। জানা গেছে, দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয় এই ভিটা নয়াহাট, আর সেই থেকেই বাজারে ছিল না কোনো মসজিদ। ফলে দূর দূরান্ত থেকে আসা মানুষদের সঠিক সময়ে নামাজ পাঠ করতে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। আর সেই অসুবিধার কথা মাথায় রেখে আজ ভিটা নয়াহাট বাজার কমিটির উদ্যোগে শুভ উদ্বোধন হতে চলেছে ভিটায় একটি সুন্নি মসজিদ। হ্যাঁ, অবশ্যই আপনারা ঠিক শুনেছেন, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গোয়াবাড়ি বাজারের ঠিক পূর্ব পাশে রয়েছে এই ভিটা নয়াহাট। এই ভিটা নয়াহাটেই শুভ উদ্বোধন হতে চলেছে একটি সুন্নি মসজিদ। এই সুন্নি মসজিদ উদ্বোধন উপলক্ষে একদিনব্যাপী আশরাফুল আউলিয়া কনফারেন্সের আয়োজন করেছেন উক্ত মসজিদ কমিটি। এই কনফারেন্সে উপস্থিত থাকবেন প্রধান বক্তা হিসাবে মৌলানা জালালউদ্দিন আশরাফ আশরাফি, দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন শাহজাহান কাদরি সাহেব এবং তৃতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আশরাফি সাহেব। এছাড়াও অত্র এলাকার স্থানীয় ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি খেমচরণগঞ্জ জামি মসজিদের ইমাম মৌলানা গোলাম মোস্তাফা এবং মৌলানা শামসুদ্দিন সাহেব এবং মুন্সি বাহারুদ্দিন অর্থাৎ অত্র এলাকার মানুষকে এই কনফারেন্সে আসার আহ্বান জানিয়েছেন।
রহমতুল্লাহ বারকাতাহ। বিশেষ আনন্দের সহিত আমাদের নয়াহাট ভিটায় মোড়ে একটা এই অত্র এলাকার মানুষের উদ্যোগে একটা নতুন মসজিদ হতে চলছে আগামীকাল সোমবার। এই সোমবারে উদ্বোধনে মাননীয় আমাদের জালালউদ্দিন আশরাফ আশরাফি পীর সাহেব, উনি কচুসা শরীফ ইউপি থেকে আসবেন, ওনা ওনার হাত দিয়ে উদ্বোধন হবে। আমি আশা করব অত্র এলাকার জনসাধারণকে প্রত্যেকটি মানুষ যেন এই কনফারেন্সে উপস্থিত হন এবং মুক্ত হাস্তে দান করার জন্য অনুরোধ করব, কারণ এখানে তো জমিদাতাগুলো দান করেছেন, আমাদের এখানে কিছু নেই। সবাই মিলে আমরা একত্রিত হিসাবে যার যেরকম সাধ্য হবে সাধ্য হিসাবে আমরা দান করব। বিশেষ করে আর একটা অনুরোধ করি যে আমাদের অত্র এলাকার মধ্যে যারা <clears throat> ইয়ে জিন্নাতে স্টেটের মধ্যে যাদের নাম রাখা হয়েছে তিনারা অবশ্যই এখানে আসবেন, সবাই উপস্থিত হবেন। মাগরিবের নামাজের পরেই ইনশাল্লাহ সবাই এখানে আসবেন, ওনাদের জন্য কিছু ব্যবস্থাও করা হবে এবং ওনারা যেন খালি হাতে ঘুরে না যান, যার যেরকম সাধ্য হিসাবে যেন এখানে দান করেন। যাই হোক, বেশি আর কিছু বলছি না। আমাদের প্রোগ্রাম সুষ্ঠু হিসাবে হোক এবং আমি সবাই মিলে দোয়া করি যেন আমাদের এই অনুষ্ঠান বা আমাদের এই মনে করেন যে পবিত্র সভা যেন আল্লাহ পাক কায়েম করেন, এর জন্য সবাই বলি আমিন সুম্মা আমিন।